হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজ আপনাদেরকে সিম আলু টমেটো দিয়ে রুই মাছ রান্না করে দেখাবো। এজন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। দিয়ে এখন আমি তেলটাকে গরম করে নেব। একটুখানি লবণ দিয়ে দিয়েছি ছিটিয়ে তেলের মধ্যে। এখন আমি মাছগুলা মাছগুলা দিয়ে নিয়েছিলাম, ওইটা কোনোভাবে স্কিপ হয়ে গেছে। ওই মাছগুলো এখন ভাজা হয়ে গেছে, উল্টে নিচ্ছি। মাছগুলা এখন আমি উঠিয়ে নেব, ভাজা হয়ে গেছে। আর মাছগুলা যে আমি দিয়েছিলাম ওইটা স্কিপ হয়ে গেছে, কিছু মনে করবেন না। ওই এখন ওই ওই মাছ ভাজা তেলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে আমি পেঁয়াজটাকে নেড়ে ছেড়ে ভেজে নেব। এখন ওই পেঁয়াজের মধ্যে আমি একটু লবণ দিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। এখন আমি পেঁয়াজের মধ্যে আদা রসুন জিরা বাটা এক টেবিল চামচ দিয়ে দিয়েছি। দিয়ে আমি মশলাটাকে ভেজে নেব কাঁচা গন্ধ যাওয়া অবধি। এখন মশলাটা ভাজা হয়ে গেছে, এখানে একটু পানি দিয়ে নিয়েছি। নিয়ে এখন আমি এখানে গুঁড়া মশলা দিয়ে দেব। এখানে মরিচ, হলুদ, ধনিয়া গুঁড়া আছে পরিমাণ মতো আমি দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটাকে নেড়ে ছেড়ে কষিয়ে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আমার মশলাটা কষানো হয়ে গেছে, একটু নেড়ে ছেড়ে এখন আমি সবজিগুলো দিয়ে দেবো। ওই যে সিম আলু ভাপ দিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে দিয়েছি। দিয়ে মশলার সাথে নেড়ে ছেড়ে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এখানে আমি টমেটো দিয়ে দেবো। এখন এখানে একটা কাঁচা টমেটো আর দুইটা পাকা টমেটো কেটে দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি নেড়ে ছেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। নিয়ে একটুখানি ঢাকনা দিয়ে ডেকে কষিয়ে নেব। আমি ঢাকনাটা এখন উঠিয়ে নেব। যে কষানো হয়ে গেছে, আমার সবজিটা কষানো হয়ে গেছে। এখন ঝোল দিয়ে দেবো। এখানে পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে ডেকে রান্না করে নেব। আর এইভাবে সিম আলু টমেটোটা রান্না করলে খুব মজা হয় সাদা ভাতের সাথে।
আবার ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আমি অফ ক্যামেরায় রান্না করে নিয়েছিলাম। এখন আমি ভেজে রাখা মাছগুলো এখানে দিয়ে দিচ্ছি। সব কয়টা ভেজে রাখা মাছ এখানে দিয়ে দিয়েছি। দিয়ে একটুখানি নেড়ে ছেড়ে দিয়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনাটা আবার উঠিয়ে নেব। আমি অফ ক্যামেরা রান্না করে নিয়েছি। ওই দেখুন, এখন আমি এখানে কাঁচামরিচ ফালি করে রাখা কাঁচামরিচ দিয়ে দেব। দিয়ে আরেকটুখানি আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। এখন আমি ঢাকনাটা উঠিয়ে আরেকটুখানি নেড়ে ছেড়ে নেড়ে ছেড়ে দিয়ে এখন আমি ধনে পাতা কুচি দিয়ে দেবো এখানে। এভাবে রান্না করলে অনেক মজা হয়, সাদা ভাতের সাথে অনেক মজা হয়। আমি আরেকটুখানি ঢেকে দিয়ে রান্না করে নেব ধনে পাতার এই যে ফ্লেভারটা ওঠার জন্য। এই দেখুন, আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন প্লিজ। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ।